সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন ধান ক্ষেত কত সুন্দর, মাঠের পর মাঠ, কত বিস্তীর্ণ এলাকা জুড়ে এই যে মাঠ দেখতে পাচ্ছেন, ধান ক্ষেত অনেক বিশাল। এই যে দেখেন ধানের চারা, অনেকে গ্রামে থাকে যারা তারা দেখতে পারে, কিন্তু শহরে যারা তারা এই দৃশ্যটা উপভোগ করতে পারে না। দেখেন এই আপনারা তো অনেকে ধান দেখছেন, চাউল দেখছেন শহরে যারা, কিন্তু আপনারা হয়তো অনেকে ধান ক্ষেত দেখেন নাই। এই যে দেখেন কত সুন্দর, মানে গ্রামের মানুষ যারা বিদেশে আছে তারা এই দৃশ্যটা আমি অনেক মিস করে।